এই ছেলে, এত ব্যস্ত কই যাও? এদিকে আসো।
তুমি কে? আর আমি কই যাই না যাই এটা কি আমার তোমারে কইতে হইব?
হ্যাঁ, তা না হয় বুঝলাম, কিন্তু এত তাড়াহুড়া কেন তোমার?
আর এই গ্রামে থাইয়া কিছু হইব না, শহরে যাই, যাই টাকা পয়সা কামাই, তাইলে যদি কামে লাগে।
তুমি শহরে কি পাবে বলো তো?
টাকা, টাকা ছাড়া আর কি পাইমু? আর টাকা ছাড়া আছেই বাকি। আর গ্রামে থাইয়া তো কিছু পাইতাম না।
টাকা কামাতে গিয়ে তুমি যে কি হারাবে সেটা কি একবারও ভাবছো?
তোমরা বুড়ারা এগুলা বুঝবা না, তোমরা আর কি বুঝবা।
আমিও তোর মতো একদিন শহরে গিয়েছিলাম টাকায় কামাই করতে। টাকা কিন্তু ঠিকই কামাই করলাম, কিন্তু আমি আমার জীবন থেকে হারাইলাম আমার পরিবার, আমার গ্রাম। তাই আজ আমি এই পথে একা।
তবুও তো তুমি টাকা কামাইছিলা নাকি? নাকি তুমি টাকা কামাও নাই?
টাকা ছিল, কিন্তু শান্তি ছিল না। তুইও কি আমার মতো এমন একা হতে চাস? শহরে গেলে হয়তো টাকা পাবি, কিন্তু গ্রামের বাতাস, মায়ের রান্নার স্বাদ, এসব হারালে কি আর ফিরে পাবি?
তাহলে কি করব? তাহলে কি আমি এখানেই থাকবো?
শেকড়টা শক্ত কর, তুই এই গ্রামে থেকেই এই কাজ শুরু কর। তুই যদি তোর নিজের জায়গাকে ভালোবাসিস, দেখবি মানসিক শান্তি আর আনন্দ আসবে।